সবাই নাইট থাক করবা, ফাইট ফাইট করবা।
তো গাইজ এখন যাচ্ছি আমরা আমরা পাড়তে। তো যাচ্ছি আমার ছোটো মাসি বাড়ি, আমরা গাছে আমরা পাড়তে, আমরা মাখা খাবো তাই। তো চলো দেখতে থাকো। চলে আসলাম আমার মাসির বাড়িতে এখন। তো এই দেখো গেটে ঢুকছি এখন, আমরা পারবো আমরা তারপর খাবো মাখা।
আমি আমরা খাবো।
আমলা খাবি?
হুম।
আমরা কো?
আমরা এই যে।
কই?
এই যে।
এই যে ঝুলতেছে আমরা। কত আমরা? তুই আমরা খাবি?
হুম।
হুম, কতগুলো খাবি?
এক গাদা।
এক গাদা খাই নিবি? ঠিক আছে, তো আমি গাছে উঠবো। ঠিক আছে, তো আমি গাছে উঠতেছি। হ্যাঁ,
গাছে উঠে গেছে।
দুই ভাগ হয়ে গেল রে। চলো আমরা
এনে
দেখতে পাচ্ছ আমরা নিয়ে এলাম পেরে। তো এখন বাড়ি গিয়ে মাখা হবে আমরা। এই দেখো কত সুন্দর সুন্দর আমরা, দেখেছো? বাড়ি গিয়ে মাখা হবে। আমরাগুলো দেখো ঝুলছে একদম টকবক টকবক করে। এই দেখো, এই যে হলো আমরা খাওয়ার মাস্টার। এদিকে তাকা তুই, এদিকে। তো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি,
আমরা কে খাবে?
আমি
বাড়ি গিয়ে দেখা হবে।
সব খাই নিবি একা?
কিন্তু তাড়াতাড়ি
না, তুমি একটু খাবে, নাকি দিদি একটু খাবে, আর বিকি দাদা একটু খাবে, পিচি একটু খাবে, আমি একটু খাবো।
তাই? তো সবাই খাবে।
তোর মারা করলি না তো?
থাকা।
দেখো মা এখন ঢুকছে।
1 2 3।
কয়টা আনছি আমি গুনেছি 14টা। আমরা আমরা দেখো আমরা এখন কাটবো। মা কাটছে। দেখো বন্ধুরা অর্ধেক কাটা হয়ে গেছে। না না এই কটাতে হবে না, আরো এই কটা কাটো। কটা
দেখো শুধু শুধু খাচ্ছে, কোনো মশলাপাতি দেওয়া নাই। কেমন টেস্ট?
ভালো
খুব ভালো, খুব খাওয়া।
দেখো মা এখন লঙ্কা বাটলো। দেখো দেখো এখন সর্ষে বাটবে।
শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, একটুখানি তেল সামান্য।
আমাদের দেখো এখানে আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে, ভালো হেভি হয়েছে। এখন এখানটা
টেস্ট।
চলো এখন খেয়ে টেস্ট করা যাক। কি তারপর এটাকে খাবো।
কিরম করে কাটছে।
আমরা মাখা, এ নাও একটুখানি খা, দেখ কিছু হবে না, ঝাল নাই, নেই, এক কামড় এক কামড়।
দিস না, দিস না। দেখো আমি এখন খাচ্ছি,
এরকম কর। খুব টেস্ট হয়েছে আমরা মাখা। বোনও খাচ্ছে না ভয়তে ঝালে, ওর জন্য আলাদা জিনিস নিয়ে আসছে, দাঁড়া তোর জন্য আনতেছে, দাঁড়া তোর জন্য ঝাল ছাড়া আনতেছে, ঠিক আছে?
আমি ভিডিও করি, ভিডিও করি।
ওই যা
আমার দাদা খাচ্ছে, আমিও খাচ্ছি। খুব ঝাল দেখো।
নাইট ট্যাপ করে দাও সবাই,
বল, এবার বল।
সবাই নাইট ট্যাপ করবা, ট্যাপ ট্যাপ ফাইট করবো।
ঠিক আছে, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
হুম হুম।
তোর কথা শুনে, ঠিক আছে?